গণতন্ত্রের মোকাবেলা এখন আমাদের করণীয় কি জানেন না? কোরআন হাদিস পড়েন নাই? করণীয় আমার জিজ্ঞান কা দিল মে কালা হ্যায় কাবাব মে হাড্ডি হ্যায়। मुसलमान जो पूछता है वो करता नहीं, जो करता है वो पूछता नहीं। গণতন্ত্রের মোকাবেলা কি করতে হবে? এত বড় কোরআন শরীফ তোমারে দেখায় না তো তুমি সারা জিন্দেগি অন্ধ, এখানেও অন্ধ থাকবে, আখিরাতেও অন্ধ থাকবে, অন্ধ অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। গণতন্ত্র কি ইসলাম? আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, চারজন সাহাবী খোলাফায়ে রাশেদিন, সোয়া লক্ষ সাহাবী, তাবেঈ, তবে তাবেঈ, আইমায়ে মুজতাহিদিন, বারোশত বছরের খেলাফা কি গণতন্ত্র দিয়ে চলছে? তো গণতন্ত্রের মোকাবেলায় কি করেন এটা প্রশ্ন করেন কি জন্য? হ্যাঁ, গণতন্ত্রের মোকাবেলায় বারোশো বছরের ইতিহাস করে খেলাফতের রাস্তা বার করণীয়। বারোশো বছর আমরা খেলাফত পরিচালনা করেছি বেড়া, আফ্রিকা আমরা শাসন করেছি, ইউরোপ আমরা শাসন করেছি, এশিয়া আমরা শাসন করেছি, অর্ধ জাহান আমরা শাসন করেছি, আলহামদুলিল্লাহ। সেটা গণতন্ত্র দিয়ে হয় নাই। গত একশো বছরের না বেলা তোকে এই সমস্ত বস্তা বসা কুপুরি সিরিকি মতবাদ আদর্শ ধর্ম আসছে গত মাত্র একশো বছর। একশো বছরের দলিল বানাইতেছেন, বারোশো বছর ভুলে গেছেন। কে বারোশো বছরের আকাবিরদেরকে আকাবির মনে হয় না? বারোশো বছরের খেলাফতকে খেলাফত মনে হয় না? বারোশো বছরের তাবেই, তবে তাবেই, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মা এই বড় বড় ওলামা, ফুকাহা, ফুজালা, এদেরকে ভালো লাগে না? ও যারা দালালি করতে পারে এরাই শুধু দলিল। হ্যাঁ, ইসলাম আমাদের উপরে ফরজ করছে, নাসবুল ইমামি ফরজুন, খলিফা প্রতিষ্ঠা করা কি ফরজ? তো আমাদের উপরে যে জিনিসকে ইসলাম ফরজ করছে সেটার পদ্ধতি নেজাম ইসলাম দেয় নাই। তাহলে বারোশো বছর খেলাফত কোন পদ্ধতি ছিল? এই বস্তা বস্তা সিরিকি কুপুরি গণতন্ত্র দিয়েছিল? আরে মিয়া, আজকে এই খেলাফার কথা না বলার কারণে, ইমামের কথা না বলার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া চলবে এই কথা না বলার কারণে, না বলতে না বলতে গণতন্ত্র এক্সারসাইজ করতে করতে এখন বলা শুরু হয়ে গেছে খোলাফায়ে রাশিদিন, চার খলিফা, খলিফা হইছে ওয়েস্টার্ন ডেমোক্রেসির মাধ্যমে, পশ্চিমা গণতন্ত্র অনুশীলন করে বলে আমাদের চার খলিফা বলে কি হইছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা চারজন যে খলিফা হইছে ওনাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বন, খাসিয়া, অমুসলিম সেল তারা ভোট দিছে। তাহলে এই কথার অর্থ কি? দেখছেন, গণতন্ত্র করতে করতে গণতন্ত্র এখন ইসলামাইজেশন শুরু হয়েছে। বলছে আমরা গণতন্ত্র করি না তো, আমরা জিহাদ করি, এবং এটা সর্বোত্তম জিহাদ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবেই কুফর শিরকের দিকে যাবে। এখন ছবির গণতন্ত্রওয়ালারা ছবি সহ কি করতেছে? কথা কয় না। আমরা নিজেরাও বিপদে আছি, আমাদেরকেও মাঝে মধ্যে কোনো কোনো জালেমরা পোস্টারের ভিতরে ছবি দিয়ে দেয়, আমরা কিন্তু এগুলো নিষেধ করছি। আমি ছবি তোলার ব্যাপারেও আমার স্পষ্ট কথা, ছবি যারা তুলবেন তারা নিজেরা গুনার দায়িত্ব নেবেন। আপনারা আমি বলছি আমার পাশে সেলফি, একটা সেলফি তোর কোচিনি, আমার কাছে সেলফি তুলতে, সেলফি তুমি তুলছো, গুনাহ হইলে তুমি দায়িত্ব নিবে। আমার নিজের আমল নিয়ে নিজের ইমান নিয়ে আমি আছি পেরেশানিতে। আল ইমানু বাইনাল খাউফি ওয়া রজা, পেরেশানির কোনো শেষ নাই রাত দিন। আর তুমি এসো এখানে সেলফি তোলার অনুমতি নেওয়ার জন্য। কত জালেম আছে অনুমতি, আমি তো ভাই এটা কি জিনিস, গুনার কাজের অনুমতি দেওয়ার আমি কে? আমি স্পষ্ট ঘোষণা করতেছি, যারা আমার সাথে সেলফি তুলছেন বা তুলবেন নিয়ত করে রাখছেন, অথবা এই ছবি তুলে তুলে পোস্টার বানাইতেছেন, আমি এগুলোর সাথে একমত না। সোজা কথা, কোন গুনাহের কাজে কোন এতাআত চলবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আপনার বিষয় আপনি আল্লাহর কাছে জবাব দিতে করবেন। আমি স্পষ্ট করতেছি, আমার এই সমস্ত ভোটেরও দরকার নাই, আমার এই সমস্ত চেয়ারেরও দরকার নাই, আমার এই সমস্ত সেলিব্রিটি হওয়ারও দরকার নাই। আপনি সেলিব্রিটি হয়ে আপনি থাকেন, আমার কথা স্পষ্ট। এখন ভোটে দাঁড়াইয়া একেবারে সারা থানা সারা জেলা ভরে ফেলতেছে কি দিয়া? ছবি দিয়া। বিশাল বিশাল, আল্লাহু আকবার, বিশাল গাড়ি, বিশাল টুপি, বিশাল বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি, বাপ সাত্য ভিন্ন সব দিছে, কিন্তু ছবি তোলা ভরে ফেলতেছে। এখন ছবি তোলা যায় হয়ে গেল কেমনি? এই ভাস্কর্যের জন্যই তো আলেম ওলামারা জান দিল। এই ভাস্কর্যের বিরোধিতা করতে গিয়ে তো স্বৈরাচারের হাতে যার অন্যায় নির্যাতিত হলো। তাহলে আজকে এটা ভাস্কর্য, তোমার এই মূর্তি আর এই ভাস্কর্য কি পার্থক্য? হ্যাঁ, এটা যে শুরু হলো, কেন শুরু হলো, কেন করতেছে? এটা গণতন্ত্র। গণতন্ত্র আপনাকে আস্তে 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 তাদরিজান, ধীরে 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 ইসলামের দায়রা থেকে বের করে কুফর শিরিকের দায়রা নিয়ে যাবে। ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া। তারা চায় তোমরা তাদের মতো হয়ে যাও, তারা যেমন কুফরি করে শিরিক করে তোমরাও করো, তারা যেমন গণতন্ত্র করে, গণতন্ত্রের আকীদা বিশ্বাস করে, গণতন্ত্রের আদর্শ লালন করে। আমাদের কাছে কোনো ধর্ম স্পেক্টর সেক্টর নয়, ফ্যাক্ট নয়। আমাদের কাছে মানবতা হলো ফ্যাক্ট। মানুষ যেখানে আছে মানবতার কল্যাণে আমরা আছি। কোথায় মানবতার কল্যাণে থাকলে মিথ্যুক, বাটপার, বদমাশ, বেহুদা, বেলাজা, বেশরম, ধোকাবাজ, প্রতারক। ফিলিস্তিনের মানুষের পাশে তো আমরা দেখি নাই তোদেরকে। কি রে, ফিলিস্তিনের মানুষকে গত তিনটা বছর ধরে যার অন্যায় জুলুম করা হইতেছে, কোথায় জাতিসংঘ?
কোথায় গণতন্ত্রের দলাদানিরা করছে? আরাকানের মুসলমানের পাশে কই? কাশ্মীরের মুসলমানের পাশে কোথায়? এরপরেও যদি বুঝে না আসে, এরপরেও যদি আকল কাজ না করে, এরপরেও যদি বিবেক ঘুমিয়ে থাকে, তো ধ্বংস অবধারিত। এই ইমান হারা হবে, এইভাবে ইমান হারা হবে মুসলমান। আজকে আমাদেরকে ইমান হারা হারানোর করার এই ষড়যন্ত্র নামছে। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় কুফুর এবং শিরিকের আখড়ার নাম হলো গণতন্ত্র। এক গণতন্ত্র মানিয়ে নিলে আমরা আর কিছু লাগবো না। আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্র মেনে নেন, তো আপনার বক্তব্য আবু বকর সাহেবের মতো শুরু হবে, মসজিদ মাদ্রাসায় আমি ইমাম খতিব, আর বাজারে গিয়ে আমি মন্দিরের সভাপতি। এটা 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 করতে চাইছে তারা, এটা করতে চাইছে রে ভাই। বিশ্বাস করো, আমি তো বলে দিলাম, আমি অলরেডি মরা। আমার তিনবার কালিমা পড়ায় রাখছে তারা ওই ঘুমের ভিতরে, বলছে আজকে তোমার খরচ পায়া কালিমা পড়ে নাও, আমি কালিমা পড়ে নিছি। আমার হলো টেনশন করেন না, আপনার ইমান হলো টেনশন করেন। তোমার ইমান নিয়ে টেনশন করো, তুমি ভবিষ্যতে তোমার সন্তানদেরকে কার কাছে রেখে যাইবা? এই গণতন্ত্র, এই কুফুরি মতবাদ দিয়ে আমাদেরকে ইসলাম থেকে দূরে সরানোর সকল ষড়যন্ত্র চূড়ান্ত। বুঝেন আপনারা উলামায়ে কেরাম, তালেবে ইলম ভাইদের প্রতি আমি হাতে পায়ে ধরে বলবো, বাজারে অনেক কিতাব আছে, পড়েন, আমার গাড়িতেও বই আছে, গণতন্ত্রের স্বরূপ, ইসলাম ও গণতন্ত্র দুইটা আলাদা ধর্ম। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, চার দলিলের ভিত্তিতে এটা আলাদা ধর্ম, এটা দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। গত একশো বছর বাংলা পৃথিবীতে গণতন্ত্র চলে, কোথাও এক মিনিটের জন্য গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে? হয় নাই। আগামী এক হাজার বছরেও হবে না। আরো কঠিন ভাবে বলি, সুইয়ের ছিদ্র দিয়া উট ঢুকছে, যদি শোনেন কবির সাহেবের কেরামতির কারণে, আপনাদের মোহতামিম হিসাব, তো এটা বিশ্বাস করলে বিশ্বাস করতে পারেন, কারণ সুইয়ের ছিদ্র দিয়া উট ঢোকা আল্লাহর ওলির কেরামতিতে সম্ভব। কথা বলেন না কেন? কারণ আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কেরামাতুল আউলিয়া হাক্কুন, আউলিয়া কেরামের কেরামতি কি সত্য, হক, এটা আমরা বিশ্বাস করি। আল্লামা কবির সাহেব বড় হুজুর, বড় আল্লাহর ওলি, উনার দ্বারা খরকে আদত, আদতের খেলাফ, বিবেকের খেলাফ কোনো কাজ হয়ে গেলেও হইতে পারে, স্বাভাবিক জ্ঞানের খেলাফ, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব না।
আরো স্পষ্ট করি, বিশ্ব জলবায়ুর পরিবর্তন চলতেছে, ঠিক না? জলবায়ু পরিবর্তন সারা বিশ্বে পেরেশান না সবাই, বাংলাদেশেরও কেউ কেউ পেরেশান। তো আগামী তিরিশ বছর পরে বাংলাদেশের এত জেলা এত থানা উধাও হয়ে যাবে। তাহলে তোর সমস্যা কি? কোন জেলা থাকবো কোন থানা থাকবো এটা কার হাতে? এটা নিয়ে আমার টেনশন করার দরকার নাই। আমার কাছে হলো আল্লাহর হুকুম মানা, আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী চলা। দেশ থাকলে থাক, যাইলে যাক, আমি শহীদ হবো না গুম হবো, এটা কার হাতে? আল্লাহর হাতে। আমাকে কোরআন সুন্নাহর আলোকে কথা বলতে হবে। এতে আল্লামা কবির সাহেব হুজুর সন্তুষ্ট থাকতে পারে, অসন্তুষ্ট হতে পারে, আগামী বছর দাওয়াত নাও দিতে পারে, কোনো সমস্যা নেই। আগামী বছর দাওয়াত পাওয়া জরুরি না, আমার উম্মার ইমান ঠিক থাকা জরুরি। এটা আমাকে দায়িত্ব দিতে হবে, ওলামায়ে কেরামকে দায়িত্ব দিতে হবে। খবরদার মুসলমান, জলবায়ু পরিবর্তনের কারণে আপনাদের খাজুরিয়া মাদ্রাসার পাশে হিমালয় পর্বত চলে আসলেও আসতে পারে, কথা হয় না। কিন্তু গণতন্ত্র দিয়ে এতটুকু ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব না। এবার আলেম ওলামা তালেব এলেম ভাইয়েরা, আমার মুসলমান মা ও বোনেরা, আপনারা নিজেরা বসে বসে চিন্তা করেন, আপনারা গণতন্ত্র করবেন কি করবেন না। আরো এক ধোকা কয়, গণতন্ত্র কুফর শিরিক, কিন্তু ভোট হইল আমানত। ভোট দেওয়া কি? কি রে ভাই? হ্যাঁ, কুত্তার গোশত খাওয়া হারাম আর কুত্তার মাথাটা খাওয়া হালাল, কেমন জানি এমন, দুটোই হারাম। কিরে, নাকি ভোট দিবার সময় কুত্তার মাথা খাসির মাথা হয়ে গেছে? মানে গণতন্ত্রের মাথা হইল ভোটাভুটি, নির্বাচন, ইলেকশন হইল গণতন্ত্রের কি মাথা। আপনি দেখবেন গণতন্ত্রের অস্তিত্বই দেখাতে পারবেন না ভোট ছাড়া। এজন্যই তো গত ষোলো বছরে স্বৈরাচার নব্য নেড়ি ফেরাউন শেখ হাসিনা এমন ক্ষমতা অর্জন করছে, এমন ভাবে বাইন্ডিং করছে সকল সেক্টরকে, সে চাইলে কিন্তু ভোট না দিয়াও ষোলো বছর থাকতে পারত, কিন্তু তারপরেও প্রতি পাঁচ বছর পরে ভোট দিছে। যদিও ভোট কেন্দ্রে গিয়ে সাংবাদিকরা সাড়ে দশটা এগারোটার সময় দেখছে মিস্টার কুত্তা ঘুমাইতেছে আর আনসার বিজিবি লাঠি নিয়ে পাহারা দিতেছে, যেন কুত্তার ঘুমে কোনো ডিস্টার্ব না হয়। কোন ভোটার কেন্দ্রে পাওয়া যায় নাই, কথা সত্য না মিথ্যা কথা বলেন? কোন ভোটার নাই। এক ভোটার গেছে ভোট দিতে, কয় কি ভোট দিতে? আপনার ভোট তো রাত্রে আড়াইটে শেষ, আপনি ঘুমেছিলেন, আমরা ওই সময় ভোট দিয়ে দিছি। এই হলো পরিণতি। সুতরাং এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, ইসলামকে ধ্বংস করা সম্ভব, ইসলাম সারা জিন্দেগির জন্য পরাজিত হয়ে যাওয়া সম্ভব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহর কাছে পানা চাই। মুসলমান অনেকে আবার ইসলামী দলের ভোট দিলে সওয়াব হইব, অনইসলামী দলের ভোট দিলে কি হইব, এক গুনাহ হইব, এই ধরনের কথা বলতেছে। আমি বলি, আপনি যদি ইসলামী দলেরও ভোট দেন তাহলেও আপনি গণতন্ত্রকে সাপোর্ট করলেন।
কারণ আপনি চাইলেন গণতন্ত্র টিকে থাক। আমরা কোন এ সমস্ত ইসলামী নন ইসলামী গণতান্ত্রিক কোন দলকে ভোট দিব না। আমরা গণতন্ত্রে বিশ্বাসী না, আমরা খেলাফতে বিশ্বাসী। আমরা আবার পাঁচই আগস্ট ইনশাআল্লাহ বাস্তবায়ন করব, খেলাফত প্রতিষ্ঠা করব। সবাই নিজের ঘরে, বাজারে, দোকানে, পাতে, সব জায়গায়, মাঠে ঘাটে, মসজিদে, মাদ্রাসায়, খানকায়, স্কুলে, ভার্সিটিতে, কলেজে, মাদ্রাসায়, মসজিদে, সব জায়গায় আলোচনা তোলো। খেলাফত জিন্দাবাদ, গণতন্ত্র নিপাত যাক, হয়তো শাহাদাত নয়তো খেলাফত। তন্ত্রমন্ত্রের দিন শেষ। হইতে পারে না, হইতে পারে না, কেমনি করবো? ওই মিথ্যা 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 সাক্ষী দিতে দিতে। হ্যাঁ বলেন, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। মুসলমান হুজুর জিহ্বা মোড় হয়ে গেছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় নিয়মিত। এটা বলতে বলতে এখন খেলাফত কি জিনিস এটা মুখ দিয়েও আসে না। হয় মুসলমান, খেলাফত ছাড়া, ইসলামী শরিয়া ছাড়া, আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা ছাড়া আপনি আর আমি পরিপূর্ণ কোরআন মাননেওয়ালা হওয়া সম্ভব না। স্পষ্ট আবু খালেদ সাহেব বলে দিছে, কোন ফকিহুন নফস রাষ্ট্রে গিয়া বসলে এই সিস্টেমের ভিতরে সেও মদের লাইসেন্স দিতে বাধ্য হবে। তো আমার মদের লাইসেন্স দেওয়ার চেয়ে সারা জিন্দিগি আমি এমপি হবো না, মন্ত্রী হবো না, উপদেষ্টা হবো না, কোনো সমস্যা আছে? এটা আমার জন্য হাজার কোটি গুণ উত্তম। মন্ত্রী হতে গিয়ে যদি মদের লাইসেন্স দিতে হয়, ওই মন্ত্রীগিরিকে আমরা ডাস্টবিনে নিক্ষেপ করি। প্রস্তুত আছেন তো মুসলমান? এই জন্য আমাদেরকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হতে হবে। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল বাতিল ধর্মের উপরে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, বিজয় করার জন্য আল্লাহ নবী পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, আমরা সেদিকে যাব। গণতন্ত্র করলে ইসলাম বিজয় হবে না, ইসলাম পরাজিত থেকে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।